যখন তার মন হয় তখনই সে কথা বলে, খুব ভালোভাবে কথা বলে, কিন্তু যখন তার মন হয় না তখন সে কথা বলে না। তুমি শত চেষ্টা করলেও সে ফোন ধরে না। তুমি হাজারবার তাকে বলতে চাও যে আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমাকে মিস করছি, কিন্তু সেই সময় সে ফোন ধরবেও না, কথা বলবেও না, বরং বিরক্ত বোধ করবে, এমনকি অবহেলাও করে, তোমাকে ইগনোরও করে। যদি এরকম একটা সিচুয়েশনে পড়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। যদি তোমার কোনো বন্ধু বান্ধবী, দাদা দিদি, ভাই বোন কেউ এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ে আছে তাহলে অবশ্যই এই ভিডিওটা তাকে শেয়ার করে দাও। আজকের এই ভিডিওটা থেকে হতে পারে তার জীবনের একটা বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না। কিন্তু তুমি যদি এরকম সিচুয়েশনে পড়ে থাকো তাহলে কিন্তু তোমার জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কেন এরকম সিচুয়েশন তৈরি হয়, এই সিচুয়েশনে তোমাকে ঠিক কি করতে হবে সেটা জেনে নেওয়া অবশ্যই দরকার। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, হতে পারে সে তোমাকে ভালোবাসে, হতে পারে সে তোমাকে আগে ভালোবাসতো, এখন এমন কিছু তার মধ্যে চেঞ্জেস দেখতে পাচ্ছ যেটাতে তুমি বিরক্ত হচ্ছ। এখনো সে ভালোবাসে, আর ভালোবাসে বলেই সে তোমাকে ফোন করে, ভালোবাসে বলেই তার যখন মন হয় সে কল করে, কিন্তু হঠাৎ করে দেখা যায় তার ভালোবাসা কমে যাচ্ছে। এরকম যদি হয় তাহলে কি করবে, কেন এরকম হয় সেটা প্রথমে বোঝা উচিত। এর পিছনে দুটো কারণ থাকতে পারে। একটা ফার্স্ট কারণ সেটা হচ্ছে যে যদি সে বুঝতে পেরে যায় যে তুমি আর সে কখনোই এক হতে পারবে না, যদি সে বুঝতে পারে যে আমাদের রিলেশনশিপটা এগোনো সম্ভব নয়, আমার সমস্যা হচ্ছে, আমার পরিবার মেনে নেবে না, বা কখনোই এমন কোনো একটা সিচুয়েশন তোমাদের মধ্যে তৈরি হয়ে আছে, কাস্ট প্রবলেম কিংবা ধর্ম নিয়ে, বা ঠিক আছে এরকম কিছু না কিছু একটা হতে পারে যেটাতে সে ফেস করবে অনেক ধরনের প্রবলেম, তো সেই কারণে সে রিলেশনশিপটাকে আর এগোতে চায় না, ঠিক আছে, এটা হতেই পারে। তো সেই কারণে দেখবে অনেক সময় অনেকজনকে আমি দেখেছি যে ভালো তো বেসেছে কিন্তু ভুলতে পারছে না, সে ভুলতে চাইছে কিন্তু সে আবার হঠাৎ করে যখন মনে পড়ছে তখন সে ফোন করছে। তো হতেই পারে সে কিছু না কিছু নিয়ে ভাবছে, একটা সমস্যা হচ্ছে তার। আবার এটাও হতে পারে যে সে এমন কিছু সমস্যায় ফেঁসেছে যেটাতে তার জীবনটা এলোমেলো হয়ে যাচ্ছে। ধরো অনেক সময় ছেলেদেরকে আমি দেখেছি যে হঠাৎ করে একটা বয়সের পর, মানে বয়সটা হয়ে গেছে পঁচিশ বছর ছাব্বিশ বছর কিংবা একটা ভালো রকম বয়স হয়ে গেছে, সেই বয়সে গিয়ে তার হঠাৎ করে মনে হলো যে আমাকে নিজের পায়ে দাঁড়াতেই হবে, খুব তাড়াতাড়ি দাঁড়াতে হবে। তো সেই কারণে সে দেখা গেল এমন কিছু বাজে ব্যবহার করতে লাগলো, তার বিহেভিয়ারের মধ্যে চেঞ্জেস দেখতে পাবে, তোমাকে বিরো মানে অবহেলা করবে, এরকম টাইপের একটা হবে, ঠিক আছে।
দিয়ে হঠাৎ করে সে পড়াশোনায় মনোযোগী হয়ে গেল, সব কিছু করার চেষ্টা করতে লাগলো যে চাকরি আমাকে যেমনভাবে হোক পেতেই হবে। কিন্তু দেখা গেল যে সব কিছু পেরে যখন সে দিনের শেষে টায়ার্ড হয়ে যাচ্ছে, সে ফেলিওর হয়ে যাচ্ছে কোনো একটা জায়গায়, তখন সে তোমাকে আবার ফোন করছে। কিন্তু সে এটা বোঝার চেষ্টা করছে না যে তুমি তাকে ভালোবাসো, তাই তোমারও তাকে মনে পড়ে, তোমারও মাঝে মাঝে কথা বলতে ইচ্ছা করে, সেই সময়টাকে সে প্রাধান্য দিচ্ছে না। ঠিক আছে, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে মানুষটা চারিত্রিক বৈশিষ্ট্যটাই ঠিক নেই, মানুষটা এক জায়গায় থাকতেই চায় না, তোমার কাছ থেকে কোনো না কোনো একটা চাহিদার জন্য সে এসেছিল, এখন সেই চাহিদাটা মিটে গেছে, সেই কারণে সে বিরক্ত বোধ করছে। কিন্তু তার কোনো না কোনো সময় সেই চাহিদাটা মনে পড়ছে। হতে পারে সেটা কোনো সেক্সুয়াল থটস, হয়তো তোমাদের মধ্যে আগে কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল, সেই কারণে সে এখন মন তো ভরে গেছে, কিন্তু হঠাৎ করে মানুষের প্রাকৃতিক নিয়ম অনুযায়ী মানুষের মাঝে মাঝে কিন্তু সেক্সুয়াল থটস আসে, সেই সময়ে তার মনে হলো, সেক্সুয়াল থটস যখন এলো তখন তোমার কথা মনে পড়লো, সেই সময়তে সে আবার ফোন করলো। বা হতে পারে কোনো না কোনো একটা বিষয়ে তোমাকে তার দরকার। অনেকজনকে আমি দেখেছি যে শুধুমাত্র পয়সার জন্য কোনো একটা ভালো গার্লফ্রেন্ড কিংবা ভালো বয়ফ্রেন্ডকে রেখে দিয়েছে, অন্য সময় সে তার জীবনে সব মজ মস্তি করে বেড়াচ্ছে, কিন্তু হঠাৎ করে পয়সার দরকার পড়ছে, সেই সময় সে ভালো ভালো কথা বলছে বা তার আগের দিন থেকে ভালো করে কথা বলতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, তো হতে পারে সে কোনো একটা চাহিদার জন্য তোমার সাথে আছে, হতে পারে সে কোনো না কোনো একটা সমস্যায় ফেঁসেছে তার জীবন নিয়ে, হতে পারে সে এটা বুঝে গেছে যে তার তাদের সম্পর্কটা বা তোমাদের সম্পর্কটা আর এগোনো সম্ভব নয়, তার পরিবার টরিবার মানবে না, এরকম একটা ব্যাপার হয়েছে। সেই কারণে কিন্তু অনেক সময় আমি দেখেছি, মানে এই তিনটে স্পেশাল কারণ, এই তিনটে স্পেশাল কারণের জন্যই আমি দেখেছি অনেকজন এই রকম ব্যবহার শুরু করে। যখন মনে পড়ছে তখন ফোন করছে, খুব ভালো করে কথা হচ্ছে, যেন তুমি ভাবছো যে হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে মানুষটা, দু একদিন হয়তো এরকম করছিল, এখন থেকে সে আবার কন্টিনিউয়াস ভালোবাসবে আমাকে। তুমিও গলে যাচ্ছ, তুমিও তাকে ভালোবাসতে বাধ্য হচ্ছ। ঠিক আছে, আবার দেখা যাচ্ছে দুদিন পর সেম, আবার কথা বন্ধ করে দিচ্ছে, তুমি ফোন করছো তখন ফোন ধরছে না, বিরক্ত হচ্ছে, মেসেজ করে হয়তো বলছে আরে এখন ফোন করো না তো আমি ব্যস্ত আছি, এরকম করছে, হতেই পারে। ঠিক আছে, তো এরকম সিচুয়েশনে তুমি যদি পড়ে থাকো তাহলে কি করবে? কারণটা তো জানলে যে এই তিনটে কারণের জন্য মানুষ এরকম শুরু করে, আরও অনেক কারণ থাকতে পারে, কিন্তু এই তিনটে কারণ স্পেশাল কারণ। ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশিরভাগ মানুষের মধ্যেই এই কারণ তিনটেই দেখা গিয়েছে। আমি যেহেতু প্রচুর মানুষের সাথে কথা বলি, আমি যেহেতু প্রচুর কাপলসদের সাথে কথা বলেছি, তো আমি বুঝতে পারি যে ঠিক কী ধরনের সমস্যা মানুষের জীবনে হতে পারে। তবে হ্যাঁ, কোনো না কোনো বিষয়ে আমিও ভুল হতে পারি, কারণ পৃথিবীতে আটশো কোটির ওপর মানুষ আছে এবং বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের মেন্টালিটি আছে, কিন্তু তবুও একটা কমন প্যাটার্ন কিন্তু দেখতে পাওয়া যায় যে কোনো একটা বিষয়ের মধ্যে। এবং আমি এই ধরনের বিষয়টা, এই যে কথা হুট করে বলছে, হুট করে বন্ধ করে দিচ্ছে, এই বিষয়টার মধ্যে এই তিনটে স্পেশাল কারণ খুঁজে পেয়েছি।
এখন এই ধরনের সিচুয়েশন তুমি যদি পড়ে থাকো তাহলে তোমাকে কি করতে হবে? এই সিচুয়েশনে তোমাকে একটাই কাজ করতে হবে, আর কোনো কিছু তুমি করতে পারবে না, সেটা হলো সামনাসামনি তার সাথে দেখা করা। সামনাসামনি তার সাথে দেখা করে তাকে জিজ্ঞাসা করো যে তোমার সমস্যাটা কি, আমি এগুলো পছন্দ করছি না। যদি সে বলে আমার পরিবার মানছে না এরকম কিছু, তাহলে তুমি তাকে বলো যে আমরা ভালোবেসেছি যখন পরিবারকে ঠিক মানিয়ে নেব। পৃথিবীতে অনেক মানুষ ভালোবেসেছে, তাদের পরিবার হয়তো মানেনি, তারা পরে মানিয়ে নিয়েছে। যদি সে বলে যে আমি কোনো না কোনো একটা বিষয় নিয়ে খুব ভুগছি, খুব টেনশন করছি, তাহলে তাকে বলো যে আমাকে বিষয়টা খুলে বলো, আমি তোমার পাশে আছি সবসময়। আবার যদি সে বলে যে না আমার ভালো লাগছে না, তোমাকে আমার বিরক্ত লাগে এরকম কিছু, তাহলে তাকে সম্পূর্ণ ক্লিয়ারলি বলে দেওয়ার জন্য ফোর্স করো, টোটালি ফোর্স করো তাকে যে সত্যি কি তুমি আমাকে ছেড়ে দিতে চাইছো, সত্যি কি তোমার মন ভরে গেছে, সত্যি কি তুমি রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চাইছো না, ঠিক আছে তাহলে ছেড়ে দাও। এখন তুমি জোর করে কাউকে ধরে রাখতেও পারবে না, যদি সে চাইছে না তাহলে তুমি কী করে ধরে রাখবে, কোনোভাবেই তুমি ধরে রাখতে পারবে না। তাহলে যে যেতে চাইছে তাকে ছেড়ে দাও, তাকে তার মতো করে ছেড়ে দাও, দেখো যে সে কোথায় গিয়ে ভালো থাকে। যদি সে ভালো থাকে তাহলেও ভালো, যে হ্যাঁ তুমি যাকে ভালোবেসেছিলে সে ভালো আছে। আর যদি সে ভালো ঠিকানা না পায় তাহলে আবার সে ফিরে আসবে। তাই এরকম সিচুয়েশনে যদি তুমি পড়ে থাকো যে তোমাকে হঠাৎ করে ভালোবাসছে, হঠাৎ করে ভালোবাসছে না, হঠাৎ করে কথা বলছে, হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিচ্ছে, তাহলে এই সিচুয়েশনে একটাই কাজ করতে হবে, সামনাসামনি দেখা করে কথা বলে সিচুয়েশনটা কী সেটা বোঝার চেষ্টা করতে হবে, তার মাথার মধ্যে অ্যাকচুয়ালি কী চলছে সেটা বোঝার চেষ্টা করতে হবে, আদারওয়াইজ কোনো উপায় নেই। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবের মধ্যে যারা এই সমস্যায় ভুগছে। কমেন্টে জানাও তোমার মতামত কি। এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমার সমস্যাগুলো নিচে কমেন্টে জানাতে পারো অবশ্যই। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।